হ্যালো সবাইকে, দেখো সকাল এখন কটা বাজে জানো? আটটা বেজে গেছে। অবস্থা দেখেছো? পুরো কুয়াশায় ঢাকা। সাতটায় উঠেছি, উঠে দেখছি পুরো অন্ধকার। ভাবতে ওই দেখো আটটা সাড়ে আটটা বাজে আমার ঘড়িতে, মানে ওই আটটা দশ পনেরো বাজে। পতিদেব যাবে স্নান করতে, চা খাওয়া হয়ে গেছে, সকালের বাসি কাজকর্ম সমস্ত হয়ে গেছে। একটা কাজ এক্সট্রা করেছি, চলো তোমাদের দেখাচ্ছি। রান্নাঘরে এই যে সবজি কাটছিলাম, সবজি কাটছি অবশ্য দুপুরের জন্য। এখন রুটি তরকারি অবশ্য নিয়ে যাবে না পতিদেব, টিফিন খেয়ে যাবে। এই দেখো এক গামলা কেচে ফেলে রেখেছি, এটাই হচ্ছে এক্সট্রা কাজ করে রেখেছি। কি বলো তো, কখন মেলাবো জানি না, যদি রোদ ওঠে তবে মেলাতে পারবো বাইরে, নাহলে ঘরের মধ্যেই যেখানে হোক মেলে দিতে হবে। যেখানে কেচেছি ওইখানেই দড়িতে মেলে দিতে হবে। তো যাই হোক, এই যে সবজি কাটছি বললাম না তোমাদের দুপুরের তরকারির জন্য। কি বলো তো, আজকে অনেক কাজ আছে। কি কাজ আছে তোমাদের বলবো, তোমরা দেখতেই পাবে অবশ্য কি কাজ আছে। কিছুই কাজ না, ঘরের কাজ আর কি। আমাদের বউয়েদের যেটা করব ভেবে নিই আমরা, সেটা করতেই হবে আমাদের, জানোই তো তোমরা সবাই, তোমরাও করো অবশ্য। তো ওই কারণেই হচ্ছে তরকারি দুপদ করে রেখে দেবো। দুপুরবেলা হচ্ছে তোমার মাছটা আর ভাতটা করব সেই সাড়ে বারোটা একটার দিকে। তো ওই জন্যই হচ্ছে সবজিটা কেটে নিচ্ছি। ওই যে একটা পেঁয়াজ দেখালাম, ওই পেঁয়াজ দিয়ে পকোড়ি করে দেবো। এই যে লাউটা ছিল, লাউটা কিন্তু একটু মানে বুড়ো টাইপের, শক্ত টাইপের। লাউটা হচ্ছে সিটি করতে হবে কুকারে, জানো তো। ওই জন্য কষিয়ে নিচ্ছি কড়াতে, বড়ি টড়ি সমস্ত দিয়ে, টমেটো দেবো, ধনে পাতা দেবো, সব দিয়ে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে কুকারে একটা সিটি মেরে নেবো, হয়ে যাবে। তো হচ্ছে সমস্ত মশলা দিয়ে দেবো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এইসব। আর এই যে পকোড়ি করবো বলে হচ্ছে পেঁয়াজ দিয়ে বসিয়েও দিয়েছি দেখো বেসন গুলে। বড়মশাই বললাম না মুড়ি দিয়ে খেয়ে দিয়ে যাবে টিফিনে। এই হচ্ছে ব্যাপার। সকাল থেকে তাড়াহুড়োর শেষ নেই আজকে।
জল দেওয়া আছে তো বালতিতে, গরম জল, ওটাই করো না।
ওই যে কাজ করবো এক্সট্রা বলেছি বেশি, ওই জন্যেই। তার মধ্যে তো হচ্ছে মেঘ করে আছে, কুয়াশা, মন মেজাজও ভালো নেই। মেঘ কুয়াশা করে থাকলে না সত্যি আমার কোনো কিছু ভালো লাগে না, জানো তো। আমার মতোই মনে হয় অনেকেরই ভালো লাগে না। রোদ উঠলে কিন্তু গরম লাগুক যাই লাগুক, রোদ উঠলে আমার সব থেকে বেশি ভালো লাগে। এই দেখো পকোড়ি আমার হয়ে গেছে, পতিদেবকে খেতে দিয়ে দেবো।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং কি বলবো, সাড়ে নটা দশটা বাজতে যায়। সকাল থেকে ধরপড় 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 সাতটায় উঠেছি, উঠে দৌড়াচ্ছি সেই থেকে, জানো তো, এক মিনিট বসা দাঁড়ানোর সময় নেই। বড়মশাই টিফিন খেয়ে গেল, পকোড়ি করে দিলাম দেখলে পেঁয়াজ দিয়ে মুড়ি খেয়ে দিয়ে সে তার চলে গেল ডিউটি। আমি ঘরগুলো ঝাড়বো, ওই জন্য এত তাড়া করছি। কাঁচা ধোয়া সমস্ত হয়ে গেছে, এখন এই বিছানার চাদরটা বাকি, এই চাদরটা বাকি, এইগুলো কাচতে বাকি। আর সমস্ত কাঁচা ধোয়া কাল থেকে প্রচুর কেচেছি, প্রচুর, মানে এক প্যাকেট দশ টাকার নিরমা পুরো শেষ। হুম, কাল থেকে এত কেচেছি। বাইরে আজকে প্রচণ্ড কুয়াশা, সাতটায় উঠে দেখছি কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা। এখন হচ্ছে সাড়ে নটা বেজে গেছে, তো এখন একটু হালকা হালকা রোদ বেরিয়েছে। দাঁড়াও তোমাদের দেখাবো, পরে দেখাবো, এখন দেখানোর সময় হবে কিনা জানি না। এখন ঘরগুলো ঝাড়বো, ওই জন্যই সকাল থেকে এক মিনিটও বসিনি। দুপদ তরকারি হয়ে গেছে, পেঁয়াজ শাকের তরকারি আর লাউয়ের তরকারি। মাছ করব পরে, মাছটা আর ভাতটা পরে করব, আর কিছু রান্না করব না আজকে। তো যাই হোক, এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো আমি কি কি কাজ করি। সকাল থেকে দৌড়ে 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 এত সব হয়ে গেছে। জামা কাপড় রোদে দেওয়ার আর জায়গা নেই, রোদ উঠেছে, উঠবে হয়তো, মনে হচ্ছে উঠবে, তবে শুনছি কাল থেকে নাকি বৃষ্টি হবে, জানি না। এখন ওই বিছানার চাদর বাকি কাচতে, এইটা কাচতে বাকি, স্নান করার সময় এই দুটো কাচবো আর নিজের নাইটিটা, ব্যাস। আর সমস্ত কাচা হয়ে গেছে। বরমশাই জ্যাকেট, সোয়েটার, জামা প্যান্ট সব কাচা হয়ে গেছে সব। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
তো এই দেখো কাজে লেগে পড়েছি। কি বলো তো, বালিশের কভারগুলো হচ্ছে কেচে নেবো। কাল থেকে শুনছি বৃষ্টি হবে, দিদি বললো, মানে আমার যা বললো, তো ওই জন্য যেগুলো যা কাচার আছে, কালকে তো এক গাদা কেচেছি, ছেড়ে দাও, প্রায় তিন গামলা মতন। আজকেও সকালে কেচেছি প্রায় দু গামলা মতন। কালকেরগুলোই শুকোয়নি, আজকেরগুলোই কোনো রকমে মেলেছি। বেলা হয়ে রোদ উঠেছে, ওই জন্য মেলে দিয়েছি, যাই হোক করে টেনে টুনে, মানে একটু একটু করে শুকনোগুলো সরিয়ে। আর হচ্ছে তোমার এগুলো কাচবো ভেবেছি, এগুলো এখন ভিজিয়ে দেবো। ভিজিয়ে দিয়ে ঘরটা ঝাড়বো, ঘরটা ঝেড়ে তারপরে হচ্ছে কাচবো এগুলো, কারণ এগুলো তো আর মেলানোর জায়গা পাবো না। যা হবে হবে, এগুলো না শুকনো হলেও চলবে, এক্সট্রা কভার আছে সেগুলো লাগিয়ে নেবো, এক্সট্রা বিছানার চাদর আছে সেগুলো পেতে নেবো, কিন্তু ওই যে কেচে নেবো, কারণ হচ্ছে ওই যে বৃষ্টি হবে শুনছি বলে। কী বলো তো, একটা ঘর তো, আর জিনিসপত্র গুছিয়ে জড়ো করে রাখতে না আমার ভালো লাগে না। যে কোনো কাজটা করবো যখন ভেবে নিই তখন সেই কাজটা করতেই হবে, না করলে যেন মনে হচ্ছে কিছু একটা হয়নি, কিছু একটা কাজ রয়ে গেল, কিছু একটা কাজ হলো না, এই রকম মনে হয়। তারপর কী বলো তো, মঙ্গলবার বৃহস্পতি আমি ঘর ঝাড়ি না, শনিবার, ওই জন্য হচ্ছে তোমার আজকে যেহেতু সোমবার, ওই জন্য ঘরটা ঝাড়তে লেগেই পড়েছি। তারপরে মেয়েও চলে গেছে কলেজে, তারপরে হচ্ছে পতিদেবও চলে গেছে ডিউটি, ঘর ফাঁকা, ওই জন্যই কী আর ঝাড়া, একটা তো রুম, কিন্তু তবুও জানো তো, আর যেহেতু আমার ঘরটা পুরনো ভাঙাচোরা, সেহেতু ধুলো হয় বেশি, আরও বেশি, জানো তো, মানে যতটা যতই ঝাড়ি না কেন ততই যেন মনে হয় নোংরা আর ধুলো। কী করব। আর আরেকটা কথা কী বলো তো, যতই ভাঙা ঘর হোক যাই হোক, যদি তুমি গুছিয়ে থাতিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো না, তাহলে দেখতে বেশ ভালো লাগে। আর কার না ভালো লাগে বলো গুছানো থাতানো। তো ওই কারণেই ঝাড়তে লেগে পড়েছি। এই ফটোগুলো, এগুলো তো আমার মেয়ে বানিয়েছে, জানোই তোমরা, তোমরা তোমাদের আগের ব্লগে বলিয়েছি। আমার মেয়ে ড্রয়িং করে খুব সুন্দর, কিন্তু হচ্ছে এখন আর করে না গো, এখন হচ্ছে ছেড়ে দিল, ওই যে পড়তে ঢুকে গেছে, হোস্টেলে আছে, ওই কারণে। এগুলো সমস্ত আমার মেয়ের হাতের তৈরি। তো এগুলো কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না কমেন্টে। তো এটা কিন্তু দুপুরের রান্না, তোমরা দেখছো অনেক পরে, প্রায় ঘন্টা তিনেক পরে, এখন বাজে দুটো বাজতে যায়। পতিদেব এসে গেছে প্রায় দেড়টার দিকে। রান্না করেছি এই যে মাছের ঝাল আর ভাত হয়ে গেছে। এই দেখো আমার ঘড়িতে দুটো বাজতে পাঁচ, আমার ঘড়িতে দুটো দশ, মানে দুটো বাজতে পাঁচ এখনও, এখন খেতে বসেছিলাম। তো এটা দেখছি আরও পরে, প্রায় সাড়ে তিনটা বাজে। যেগুলো কালকের ছিল সেগুলো কিছু কিছু শুকিয়েছে, পাতলা পাতলাগুলো, সেগুলো তুলে এনে এই যে ভাঁজ করে নিচ্ছি। মাথাটায় আজকে শ্যাম্পু করেছি, মাথাটাও ভীষণ ভেজা। আর আমি না ড্রায়ার চালাতে চাই না, কেন বলো তো, একেই তো চুলগুলো উঠে উঠে নষ্ট হয়ে গেছে, তার মধ্যে যদি আরও ড্রায়ার চালাই আরোই বেশি, মানে যে কটা মাথায় আছে সেগুলো উঠে যাবে। এই লেপের কভারটাও কেচেছি আজকে সাতটার সময় সকালবেলা, সেটাও হালকা হালকা এখনও ভেজা।
রোদের তো তেজই নেই, তো শুকোবে কোথা থেকে বলো? এই চাদর ফাদরগুলো যেগুলো ভাঁজ করছি এখন, এগুলো কিন্তু কালকের কাচা আমার গায়ে দেওয়া দুটো চাদর, বিছানার চাদর, এই চাদরটাও কেচেছি জানো তো। ওই যে আমার বাতিক আছে বললাম না কাঁচা, আমার বর বলে তোমার বাতিক, কী করবো বলো? ওই যে পিরিয়ড হয়েছিল গায়ে দিয়েছিলাম, ওই জন্য একটু কেচে ধুয়ে নিলাম। যেহেতু মন্দির টন্দির যাই, তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা হয়তো কোনো দিন গায়ে দিলাম, ওই কারণেই হচ্ছে কেচে নেওয়া। আর ওই যে বললাম না একটা রুম, একটা রুমের মধ্যে কোথায় কী রাখবো বলো তো, ওই কারণে হচ্ছে কেচে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। তোমরা অবশ্য ভাববে যে কী আর পরিষ্কার পরিচ্ছন্ন, একটা তো রুম, একটা তো ঘর, একটা ভাঙা ঘর, কী করবো বলো? এটাই যেটুকু আছে আমার, আমার মনে হয় আমার অনেক আছে, ভগবান আমাকে অনেক কিছুই দিয়েছে আমার মনে হয়। এবার কার কী মনে হয় আমি জানি না।
কালকে যা যা কেচেছিলাম অর্ধেক শুকিয়েছে কালকেরগুলোই, এগুলো সমস্ত কিন্তু কালকের কাচা, আজকেরগুলো কিচ্ছু শুকোয়নি, কিচ্ছু না।
তো যাই হোক, এই যে গোছানো হলো।
মানে সাত সকালে যে সাতটায় কেচেছি সেগুলোও শুকোয়নি, আর বেলা করে যে চাদরটা, বিছানার চাদর এটে এগুলো কেচেছি সেগুলো তো ছেড়েই দাও। সকালে লেপের কভার কেচেছি সাতটার সময়, ভাবো, হ্যাঁ, সেগুলো কিচ্ছু শোকায়নি। সকালে তো কুয়াশা বলবে, জামা কাপড় মেলেছি সাড়ে আটটা নটার সময়, তখন একটু ফাঁকা হয়েছে। সাতটার সময় কি কুয়াশা, ভাবিনি আজকে রোদ বেড়াবে। কেচে ধুয়ে বালতিতে গামলায় দেখালাম, রেখে দিয়েছিলাম। নটার সময় মেলেছি, এখন দেখো পুরো মেঘ অন্ধকার হয়ে গেছে। বাইরে মেলা আছে, অত ভেজাকে কোথায় রাখবো কোনো ঠিক ঠিকানা নেই। কি করব, কোথায় রাখবো ভেবে পাচ্ছি না জানো। জামা কাপড় এত হয়েছে, হুম, ভেজা যেগুলো খুব ভেজা ভাবছি বাইরে রেখে দেবো, আর যেগুলো আধ শুকনো হয়েছে সেগুলো এনে ওই বারান্দা টারান্দায় রেখে দেবো। কিচ্ছু করার নেই, কোথাও মেলানোর জায়গা নেই, এত অসুবিধা না রোদের। চলো দেখাবো বাইরেটায় কত। এখন সাড়ে তিনটা বেজে গেছে, এতক্ষণ বসে বসে ফোন ঘাঁটছিলাম। আজকে আড়াইটার মধ্যে খাওয়া দাওয়া, দুটো তিরিশের আগে খাওয়া দাওয়া, ধোয়া মাজা সব করে নিয়েছি। সকালে দু রকম তরকারি করে রেখেছিলাম, বেলা করে পুজো সেরে উঠেছি একটা বাজে, পুরো একটা, একটার সময় পুজো সেরে উঠে মাছ আর ভাত করেছি। কিছু তো সেরকম রান্না করিনি, হয়ে গেছে ওই রকম খাওয়া দাওয়া। পতিদেবও এসে গেছিলো, খেয়ে দিয়ে সে তিনটার সময় গেল। এতক্ষণ বসে বসে ফোন ঘাঁটছিল, জামা কাপড়গুলো তিনবার চারবার উল্টালাম, তাও শুকোয়নি জানো, পাতলা রুমালটা পর্যন্ত শুকায়নি, এমন অবস্থা। চলো দেখাবো পাশে এক গাদা কাঁচা।
তো এই যে দেখো এখন যাচ্ছি হচ্ছে এই যে তোমাদের দেখাচ্ছি, চলো কি কি কাঁচা ধোয়া করেছি দেখেছো? দেখো তোমাদের দেখে মনে হচ্ছে না রোদ আছে, রোদ নেই, হালকা ফাঁকা হয়ে আছে, শুধু শুধু অন্ধকার হয়ে সন্ধ্যেটা হয়ে যায়নি, যেহেতু সাড়ে তিনটা পৌনে চারটা বাজে। দেখেছো কিরম কী করে মিলে রেখেছি, দেখো অবস্থা দেখো, জায়গা নেই তো কোথায় কি মেলাবো বলো। দুটো তার পুরো ভর্তি, ওই পাশে ইট রেখেছে বলে ওই পাশে আর দড়িটার ওদিকে যেতে পারি না। এই শালের কুর্তিটা হচ্ছে কালকের থেকে কাঁচা, এগুলো আজকে কেচেছি, এগুলো তো ভেজাই, ছেড়ে দাও। কোথায় কি রাখবো আমি জানি না, পরে তখন দেখা যাবে।
এখন চারটা বাজতে যায়, এই চাদরটা হালকা হালকা ভেজা, ওই যে তাও ভাঁজ করে রেখে দিয়েছি। বরের জ্যাকেটটা হালকা দেখছি ভেজা, সেটাকে নিয়ে এসে রেখেছি। এই যে লেপের কভারটাও হালকা ভেজা। বরের এই জামাটা কেচেছিলাম, হাতগুলো ওই যে হাতের হাতাগুলো মোটা মোটা, ওইখানটা হচ্ছে ভেজা আছে, সেটাও ঝুলিয়ে রেখেছি। ঘরটার অবস্থা অগোছালো হয়ে আছে, দেখবে জামা কাপড়ে ভর্তি, অগোছালো বলতে জামা কাপড়ে ভর্তি, ভিজা জামা কাপড়ে, দেখতে পাচ্ছ? দেখো। আর বারান্দাটা তো ভর্তি, বাইরেটা দড়িটাও ভর্তি, মানে যেখানে কাপড় কাচি। এগুলো শুকিয়ে গেছে, এগুলো ওই জন্য ভাঁজ করে রেখে দিয়েছি এখানে। দুপুরেই দেখালাম তোমাদের একটু আগে।
সব জামা কাপড় তুলে দিয়েছি, চারটে বাজে, পুরো চারটা ছয় বাজে। এখন একটু শুয়ে শুয়ে গড়াই পাঁচটা পর্যন্ত, মেয়ে ফোন করবে, তারপরে উঠে সন্ধে দেবো। তো এখন শুয়ে শুয়ে গড়াই। গুড ইভিনিং, এখন বাজে ছটা পঁয়তাল্লিশ, ছটা ছেচল্লিশ বাজে। সন্ধে দিলাম, উঠলাম, সন্ধে দিলাম, মুখ হাত পা ধুয়ে, তারপর তোমার হচ্ছে বিছা জিনিসপত্র ঠিকঠাক করলাম, চা করে নিয়ে বসেছি, যে চা বিস্কুট। ভাল লাগছে না, কি বলো তো, সকাল থেকে এত জল ঘেটেছি, এত জল ঘেটেছি, আর জলে হাত দেওয়ার ইচ্ছে নেই, এমন বিরক্ত লাগছে। অবশ্য কিছু না করলেও চলবে, আমার পতিতে মুড়ি খেয়ে, মুড়ি দিলে মুড়িও খেয়ে নেবে, তার কোনো জ্বালা নেই। সে মুখে বলবে না যে এটা করে দাও, কখনোই বলবে না। তো হচ্ছে তোমার আসুক দেখি এখন কি বলে, কি খাবে। এখন রুটি করবো ওই ভাবছি। এখন যদি বলি যে আমি রুটি করবো না, বলবে না না করতে হবে না, এইরকম জানো। কিন্তু রুটি দুটো না করে দিলে খাবেটা কি এত বড় রাত্রে? ওই জন্য নিজের কিছু বলি না জানো তো, কষ্টের কথা বললেই এখন বলবো কিছু করতে হবে না। এই জন্য দুটো রুটি করে দেবো, খাবে না খাবে দেখা যাবে। কিছু একটু তরকারি করে দিতে হবে, মটর আছে, কাবলি ছোলা আছে, ভিজাবো বলে ভুলেই গেছি। ভিজিয়ে দিলে এখন ঘুগনি করে নিতাম একটুখানি, কিন্তু ভেজাতে ভুলে গেছি, হবে না এখন আর। ওই মুসুর ডাল আছে দেখি, নাহলে মুগের ডাল যাই হোক দিয়ে একটু মানে ওই ডাল বাটি মতন করে দেবো, আর রুটি করে দেবো চারটে, তিনটা কি চারটা। নিজেও রুটি খাবো। সকাল থেকে প্রচণ্ড জল ঘেটেছি, প্রচুর জল ঘেটেছি কাল থেকে, আর ওই জন্য ভাল লাগছে না, হাত পাগুলো যেন মনে হচ্ছে ইয়ে হয়েছে, ঝিনঝিন করছে। কি বলতো, ঠান্ডাটা একদম নেই আজকে, আজকে একদম ঠান্ডা নেই, কিন্তু একটা স্যাঁতসেঁতে ভাব, মানে ভিজা ভিজা লাগছে। কারণ হচ্ছে বৃষ্টি, বৃষ্টি হবে বলছে কাল থেকে, পুরো তো কুয়াশা করে আছে, ওই জন্য ভেজা ভেজা ওয়েদার মনে হচ্ছে। দেখি এখন চাটা খাই, সে আসুক আগে, কি বলে দেখি তারপরে। সকাল থেকে আজকে কিছু টিফিন করিনি, একটা বাসি রুটি ছিল কালকের, সেটাই সকালে চা চা দিয়ে খেয়েছি। আজকে আর সকালে কিছু টিফিন করিনি, দুপুরে একবারে ভাত খেয়েছি। দেখি আসুক, একটু চানাচুর মুড়ি মাখাবো, যদি সে খায় খাবে, নাহলে আমি খাবো। আগে আসুক ডিউটি থেকে ফিরে। মেয়েকে দুবার ফোন করলাম, মেয়ে খেতে গেছে বললো, টিফিন করতে গেছে ওপরে ক্যান্টিনে ওদের হোস্টেলে। মেয়েকে আরেকবার ফোন করবো এখন।
এই দেখো আমার পতিদেবকে আমি বলছি যে রুটি করে দেবো, রুটি খেতে, চুপচাপ মুড়ি দিয়ে শুয়ে আছে, রুটি খাবে না, বলছে পাস্তা খাবে। পাস্তা আমি করবোই না, এক বাটি সবজি সেদ্ধ, সবজি সেদ্ধ আর রুটি দুটা আর একটু ছানা কাটিয়ে দেবো, ওটাই খাবে। দেখেছো, দেখতে পাচ্ছ? ওটাই খাবে।
করবো। আটা মাখা হয়ে গেছে, দেখো দেখো আটা মেখে নিয়েছি, সবজি বসিয়েছি, সমস্ত সবজি দিয়ে বসিয়েছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি করে। দিদিকে দিয়ে ছানা কাটানোর পাউডার নিয়ে এসেছি, যে ছানা কাটিয়েছি অল্প করে, দেখেছো? আজকে রুটি ছানা তরকারি আগে খেত গো, রুটি খেত, ছানা তরকারি খেত, এখন যেন কিছুই খেতে চায় না, কিছুতেই কিছু খাবে না। আরে না খেলে হয় বলো? তারপরে সুগার মানুষ, সুগার আছে ওর, সবসময় এটা খাবো না ওটা খাবো না, শুধু চপ খাবো, মুখরোচক খাবো, এইসব খাবো, আলু খাবো, এইসব খাবো, জানো? এখন বয়সটা কম, বয়সটা তো বাড়ছে এবার আস্তে আস্তে। বললে শুনবে না কথা, শুনবে চিৎকার করলে তবে শুনবে। আমি যে আস্তে আস্তে কথা বলবো আমি শুনবে না। আর আমার কি বলো তো, আমার ওই চিৎকার চেঁচামেচি একদম ভালো লাগে না। তো এই যে তরকারি করে নিই, তোমাকে দেখাবো।
তো এই যে রুটি করে নিচ্ছি, বরের করছি তিনখানা, আমার করছি দুখানা। কি বলো তো, আমিও আজকে রুটি খাবো। এমনিতে আমি কিন্তু অবশ্য রুটি খাই না, রুটি খেতে আমার ভালো লাগে না, আমি রুটি খেতে পারি না, গলা থেকে নামে না আমার, কিন্তু তবুও করছি। এই যে রুটি বরের খাবার তো মানে বেড়ে নিয়েছি, সবজি করেছি, দেখেছো? সমস্ত সবজি দিয়েছি, ফুলকপি দিয়েছি, বিনস দিয়েছি, বরবটি দিয়েছি, সিম দিয়েছি, পেঁয়াজ কলি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, দিয়ে সবজি বানিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি, হুম ছানা কাটিয়ে দিয়েছি। আর যে এই রুটি আমার এইখানে কেটেছিলাম, এগুলো এখনও গোছাবো।
অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট, বাসন কোসন কয়েকটা আছে, ওগুলো ধুবো, ধুয়ে এখন শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু সাপোর্ট করো, পাশে থেকো। তো টাটা, গুড নাইট সবাইকে, কালকে দেখাবো আবার একটা নতুন ভিডিওর সাথে।
তো তোমাদের তো বললাম গুড নাইট, টাটা। তারপরে এই দেখো পতিদেব শুয়ে পড়েছে, আমি বসেছি আলতা পরতে। আমি না আলতা পরতে ভীষণ ভালোবাসি, কিন্তু কী বলতো, ওই যে আজকে মাথা ঘষে ঘষেছি ওই কারণেই আলতা পরতে বসেছি। আমার শাশুড়ি মারা বল বলতেন আগে যে যেদিন মাথা ঘষবো সেদিন কিন্তু আলতা আলতা পরবে। আগে না প্রায় প্রায় দিনই মাথা ঘষলে আলতা পরতাম, কিন্তু এখন আর পরি না। আমার না ভীষণ পা ফেটে যায় এখন, মেয়ে হবার পর থেকে ভীষণ পা ফাটে আমার, সেই কারণে আমি আলতা পরি না, বিশেষ করে শীতকালে। কিন্তু আমি আলতা পরতে ভীষণ ভালোবাসি। তো কেমন হয়েছে তোমরা জানিও। এই দেখো, দেখেছো তো? টাটা আজকের মতন সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট সবাইকে। আর আমাদের দেখো এই যে হাতে এরকমভাবে মানে ডব ডব পরতে হয়, দেখেছো আঙুলগুলোই, আর এই যে এইখানে। তো কাদের এরকম পরতে হয় জানিও। হ্যাঁ, টাটা।